হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস না, এটা কসমেটিক্স বা ফেসিয়াল টাইপের একটা প্রোডাক্ট, অসুফি ব্রাইটেনিং ক্রিম। এটা আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে এটা সবচাইতে ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা আপনার স্কিনের সব সমস্যাগুলোর সমাধান করবে। স্ক্রিন বলতে স্ক্রিনের বিভিন্ন কালো দাগ, স্পট বা ডেন্ট, আপনার যাদের পিম্পলের সমস্যা আছে সেই সমস্যাগুলো থেকে এই প্রোডাক্টটি আপনাকে সমাধান দেবে। তো এইটার কার্যকরী কার্যকারিতা সম্পর্কে আপনি অনলাইনে অনেক ইনফরমেশান পেয়ে যাবেন। আর এটা বর্তমানে একটা ভাইরাল, সবচাইতে ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা মেয়ে ছেলে সবাই ইউজ করতে পারে। তো এই প্রোডাক্টটি আজকে আমি আনবক্সিং করব এবং এই ভেতরের প্রোডাক্ট সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো, যে অথেন্টিক প্রোডাক্ট কীভাবে চিনবেন সেটাও জানাবো। এই অথেন্টিক প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। তো যারা অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করেন, আমরা হোম ডেলিভারির মাধ্যমে পুরো বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি, হোম ডেলিভারির মাধ্যমেই পেয়ে যাবেন। তো আমি এই ভাইরাল প্রোডাক্টটি আজকে আমি আনবক্সিং করব। অসুফি ব্র্যান্ডের, এটা একদম অরিজিনাল এবং অথেন্টিকটা আমাদের কাছে পাবেন। তো আমি এটা আনবক্সিং করবো। পুরো ইনটেক বক্স অবস্থায় থাকবে, এটা আপনার বাইরে থেকে একদম ফুল ইনটেক হয়েই এই ইয়েটি আসে। যেটা অরিজিনাল না নকল সেটা কিন্তু আপনার এরকম ইনটেক বক্সে থাকবে না। আর ইনটেকটাও আপনি দেখতে পাইলেন, ইনটেকটা কিন্তু অনেক সুন্দরভাবে করা। আপনারা এরকমভাবে ইনটেক প্যাকেটে আপনারা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটি খোলার পরে আমি আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল কোনটা আর ডুপ্লিকেট প্রোডাক্টটা কেমন হয়। প্রোডাক্টটা খোলা অবস্থায় ফুল বক্স দেখতে পাচ্ছেন। এইরকম একটি প্রোডাক্ট আপনারা হাতে পাবেন। এর ভেতরে কিন্তু আপনি গুড়ি গুড়ি একটা ইয়ে পাচ্ছেন, এটাই কিন্তু আপনার অরিজিনালটা হবে এবং এটা চায়নাতেই তৈরি হয়, সব চাইনিজ লোগো টোগো সব পাবেন। আর ডুপ্লিকেট যেই প্রোডাক্টটা, ডুপ্লিকেট প্রোডাক্টে কিন্তু আপনার ভেতরে যেই যে গুড়ি গুড়ি যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এর এটা কিন্তু থাকে না, এটা কিন্তু সম্পূর্ণ পিওর জেল হিসেবে থাকে। আর এটা কিন্তু গুড়ি গুড়ি একটা হলুদ কালারের একটা ইয়ে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অরিজিনাল একদম অথেন্টিক আমাদের কাছে পাবেন। আপনি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। এটা কিন্তু ফুল ইনটেক করা আছে, হ্যাঁ, ফুল ইনটেক বক্স সহ পাবেন। বর্তমানে কিন্তু এটা চমৎকার একটি ভাইরাল প্রোডাক্ট, যেটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবেন এবং স্কিনের সব ধরনের সমস্যার কিন্তু সমাধান আপনি পাবেন। এটা আপনাদের পেজে বা অন্যান্য সার্চে এটার উপকারিতা সম্পর্কে যে রিভিউগুলো আছে সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা আসলে অরিজিনাল এবং অথেন্টিক এবং এটা একটি কার্যকরী প্রোডাক্ট। তো আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। এটা আপনার স্কিনের কালো দাগ সমস্যা সমাধান করবে, আপনার পিম্পলের সমস্যাগুলো সমাধান করবে, বা পিম্পলের দাগ বা অন্যান্য স্পট, রাত জাগার কারণে যে চোখের নিচে কালি দাগ পড়ে, কালো দাগ পড়ে, সেটার সমস্যাও এটা দ্বারা আপনি সমাধান করতে পারবেন।
তো আমি একটু ঢেলে নিচ্ছি জেলটা কেমন হয়। এটা মোটামুটি আঠালো টাইপের একটা জেল হবে। এ দেখেন, এটা পুরা একটা আঠালো টাইপের একটা জেল ক্রিম, একটু ঠান্ডা টাইপের। আপনি ঘষালে এটা কিন্তু মিশ্রিত হয়ে যাচ্ছে। আর এই যে হলুদ যে ইয়েটা থাকে এটাও কিন্তু এর সাথে মিক্সড হয়ে যাচ্ছে। এটা কিন্তু মানে জাস্ট ক্রিমের মতো বা জেলের মতো এক জাতীয় জিনিস। এটা আপনারা ইউজ করলে স্কিনের সব ধরনের কালো দাগ বা স্পট থেকে আপনাকে সুরক্ষা করবে। আপনারা যারা অনেকেই রোদের রোদে থাকার কারণে ত্বকে একটা কালো ইয়ে হয়ে যায়, ত্বক পুড়ে যায়, চামড়া উপরের পুড়ে যায়, সেই পোড়া চামড়াগুলো থেকেও আপনি এই ইয়েটা সমাধানটা পাবেন। যে যাদের ত্বক পুড়ে গেছে বা রোদে থাকার কারণে পুড়ে গেছে, জ্বলে গেছে বা স্কিনে একটা পোড়া পোড়া ভাব, কালো দাগ, তারাও কিন্তু এই জেলটা ইউজ করতে পারবেন। মোট কথা সবাই, ছেলে মেয়ে সবাই উভয়ে এই জেলটা আপনারা ইউজ করতে পারবেন। ইউজ করলে আপনাদের স্কিনের যে সমস্যাগুলো, শুধু আপনারা মুখে না, আপনি আপনারা এই শীতকালে হাতেও ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করেন। পুরো বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। ধন্যবাদ।